নিহত আবুল কালাম এর স্ত্রীকে পনেরো লাখ টাকা দিল মিডল্যান্ড ব্যাংক। এটাকে যদি ব্যাংকের মার্কেটিং বলেন, আমি বলব করুক। আরও বেশি করুন। কোনো অসহায় মানুষকে সহযোগিতার মাধ্যমে যদি তাদের কোম্পানির প্রচার হয়, তাইকে সেই অসহায় পরিবারের একটু উপকার হবে, পাশাপাশি কোম্পানিরও। বাংলাদেশে মার্কেটিং হয় ভুল মানুষকে দিয়ে। একজন সেলিব্রিটি ডেকে এনে তাকে দশের পনেরো লক্ষ টাকা দিয়ে বলে সবাই এখানে অ্যাকাউন্ট খুলুন, এটা করুন, সেটা করুন। তার থেকে মিডল্যান্ড ব্যাংক একটা প্রশংসনীয় কাজ করেছে। ভালো করেছ মিডল্যান্ড ব্যাংককে অসংখ্য ধন্যবাদ এমন একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করুক। ভালো কাজে সাপোর্ট ও উৎসাহ দেয়া উচিত। ভালো লাগলে দয়া করে পেজটা ফলো দিয়ে যাবেন।